তো আমার কালকে যে চ্যালেঞ্জটা ছিল সেটা কমপ্লিট করেছি আমি। 4:30-এর মধ্যে আমার ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পর আমি বৌদিকে দিয়ে এলাম হেম করার জন্য, কারণ আমি হেম করি না, আমার হেম করলে আমার একটা ব্লাউজ উঠে যাবে, আমার হেম করার মানে সময় হয় না আমার। তো দিয়ে এসেছি। এবার এই জায়গাটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। দেখো এখানে আর কিছু নয়, সব পরিষ্কার করে নিয়েছি। এবার এইটা প্যান্টটা আমি কাটিং করেছিলাম, এই প্যান্ট কাটিংটা এবার তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা স্ট্রেট কাট প্যান্ট, মানে যেটাকে পেন্সিল প্যান্ট বলে। এই দেখো পেন্সিল প্যান্ট এটা। তো কাটিংটা আমি করে নিয়েছি, আর এখন শুধু করব আমি সেলাইটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো তারপর আমি এখানে সেলাই করতে বসে গেলাম। আর সেলাইয়ের প্রথম কাজ হচ্ছে বসে ম্যাচিং সুতো নিয়ে ববিনে জড়িয়ে নেওয়া। তো দেখো এখানে আমি ববিনে সুতোটা যথারীতি ভরে নিলাম, যতটা পরিমাণে লাগবে ততটা। তারপরে এখানে সেলাই শুরু করলাম। আর এক একটা জিনিসের সেলাইয়ের সিস্টেম কিন্তু এক এক রকম, কোনোদিনও একই হয় না। তো এটা যেহেতু স্ট্রেট প্যান্ট, এটার নিয়মটা যেমন কাটিংয়ের নিয়ম আলাদা, তেমনি স্টিচিং নিয়মটাও আলাদা। তো এখানে শুরু করলাম সেলাই। তারপরে হচ্ছে কি বলো তো, কোনো জিনিসকে না কঠিন মনে করলে না সেই জিনিসটা কিন্তু আর হয়ে উঠবে না। সব সময় সহজ মনে করতে হবে, সহজ মনে করে মানে করতে হবে কাজ। তো মানে সে বলে না যে প্রথমে যদি ভয় পেয়ে যায় তো সেই কাজটা আর এগোতে চাইবে না। তো সেই সেলাইটাও কিন্তু সেই রকমই, ভয় পেয়ে গেলে কিন্তু কোনো সেলাই আর সহজ বলে মনে হবে না। সব সময় পজিটিভভাবে নিতে হবে যে ইজিলি মানে আমি এটা করতে পারবো। তো সেই হিসেবে কিন্তু সেলাই করলে অনেকটাই দেখবা তোমার ভয়ও কেটে যায় আর সেলাইটাও সহজ হয়, করতে মনও বসে সব কিছু। আর ভয় মনে করলে কিন্তু আর সেলাই মন বসবে না, ভয়ে বসতেও ইচ্ছে করবে না, এই মনে ভুল হবে, এই মনে ভুল হোক, আবার খোলা যাবে, আবার করতে হবে, এরম করে করে কিন্তু ভয়টা কাটিয়ে নিতে হবে। তো আমারও এক সময় খুব ভয় ছিল যে এই মনে হয় সেলাই করছি মনে হয় ভুল হবে, এই মনে হয় খারাপ হয়ে গেলো, এই মনে হয় ফিটিংস হবে না, এই মনে হয় এটা, এগুলো কিন্তু হয়, যারা সেলাই করে তাদের মধ্যে হয়। তার মধ্যে এই দেখো এই যে পুচিটা এসেছে আমাদের বাড়িতে, তো ওকে একটু আদর করে নিচ্ছি মাঝে মাঝে। আর ও কিন্তু আমার সেলাইয়ের ওখানেই বসে থাকে আমি সেলাই করলে। ও এই একটু ছোটো ছোটো টুকরোগুলো কাঁচি দিয়ে কেটে কেটে ফেলবো আর ও ওগুলোকে তুলে নিয়ে বস্তায় ভরবে, মানে যেগুলোতে মানে বাদ দেওয়ার জিনিস যে বস্তাতে থাকে সেইখানে ভরবে। আর এই দেখো এখানে গার্ডার এলাস্টিক, মানে গার্ডার বলতে এলাস্টিক যেটা পেছনে দেবো স্ট্রেট প্যান্টের ব্যাক সাইডে, সেটা ইয়েটা নিয়ে নিলাম, সেফটি পিন একটা লাগবে বলে সেফটি পিন নিয়ে নিলাম। আর এই যে ওকে আমি সব রোলগুলো খুলছি আর ওকে বললাম তুই জড়িয়ে নে। ও কিন্তু খুব পারে এগুলো, ছোট হলেও কিন্তু খুব ভালোভাবে ধীরে সুস্থে গুছাবে, দিয়ে বলবে জেঠি নাও, এ দেখো, তারপরে এই যে ও রিলস বানাবে এখন, আমার ভিডিও করা দেখে ওর খুব রিলস বানানোর ইচ্ছে হয়েছে।
আর একটু দূরে সরো, দেখা যাচ্ছে না চেহারাটা। বলে দাও, আমি রিলস বানাই মায়ের সঙ্গে, তোমরা সবাই দেখবা।
তা আমি বলছি যে তুই বল যে তুই রিলস বানাস, মায়ের সঙ্গে, তোমরা সবাই দেখবে, এগুলোই বলছি।
আমি শিখিয়ে দিলে হবে নাকি, তোমাকে বলতে হবে।
তো ও আমার সঙ্গে সঙ্গে সেগুলোই বলছে। আর দেখো সেলাইটা করতে করতে কিন্তু রীতিমতো রাত্রি লেগে গেল। রাত্রির বলতে প্রায় তখন এখন 7:30 মতো বাজছে। মাঝখানে একটু উঠেছিলাম, একটু চা খেয়েছি, একটু গল্প করেছি। এক টানা সেলাই করতে তো ভালো লাগে না, তো এ দেখো করেছি। তারপরে কিন্তু আমি কমপ্লিট করেছি এটা, ও মোটামুটি 7:30টার মতো বাজছে, তখন আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কেমন হয়েছে তোমরা একটু সবাই বলো। আর যদি তোমরা এই ভিডিওটা দেখতে চাও, মানে সেলাইয়ের ভিডিওটা, অনলি ফর সেলাইয়ের ভিডিওটা দেখতে চাও, তাহলে আমাকে কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু দেবো। দেখো প্যান্টটা নিচে রেখে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এইদিকে দেখো সূক্ষ্ম সূক্ষ্মভাবে বৃষ্টি পড়তে লেগেছে। আর বৃষ্টির এত অত্যাচার হয়েছে যে মানে কোনো সময় রোদটাই উঠছে না। তো এই বর্ষাতে না আর ভালো লাগছে না বৃষ্টি, সব জিনিস মনে যেন পচে যাচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে এদিকে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে হোক, আমাদের এদিকে জল জমে না, যদি যতই বৃষ্টি হোক আমাদের এদিকে কিন্তু জল জমে না। আমাদের এদিকটা না ভীষণই উঁচু। তো যাই হোক, দেখো প্যান্টটা তৈরি হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও আমাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।